আমরা যারা বাইকার, আমাদের বাইকের মাইলেজ নিয়ে আমাদের সবসময় একটা কনসার্ন থাকে এবং আমরা সবসময় এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে থাকি আসলে আমাদের বাইকের মাইলেজ কেন কমে যাচ্ছে। বাইকের মাইলেজ কমে যাওয়ার বেশ কিছু কারণ আছে। নাম্বার ওয়ান হচ্ছে এয়ার ফিল্টার। আমরা যে যে বাইক ইউজ করি, আমাদের বাইকের যে এয়ার ফিল্টারটা আছে, অনেক সময় আমরা চেঞ্জ করার কথা ভুলে যাই বা আমরা চেঞ্জ করতে চাই না। এটা আসলে হয়ে যায়। দেখা গেল দেখা গেল যে নির্দিষ্ট কিলোমিটার পর পর আপনার বাইকের এয়ার ফিল্টারটা পরিবর্তন যদি আপনি করে নেন, তাহলে আপনার মাইলেজ ড্রপ করবে না। এয়ার ফিল্টারটা হচ্ছে ফুসফুসের মতো কাজ করে। যখন আমরা শ্বাস প্রশ্বাস যেভাবে নিচ্ছি, এয়ার ফিল্টারটা ঠিক বাইকের ক্ষেত্রে ওইভাবে কাজ করে। কারণ আপনার এয়ার ফিল্টার দিয়ে যখন ঠিকমতো বাতাস পাস করবে না, তখন এটা ব্লক হয়ে যায়, বাইক থেকে একটা ভালো মাইলেজ তখন আশা করা যায় না। এই কারণে নির্দিষ্ট কিলোমিটার পর পর এয়ার ফিল্টারটা পরিবর্তন করা করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে চেইন অ্যাডজাস্টমেন্ট। আমরা আমাদের বাইকের চেইন অ্যাডজাস্টমেন্টটা যদি আমরা ঠিকভাবে রাখি, মাইলেজ ড্রপ করবে না। কারণ চেইন লুজ বা টাইট যদি হয়, তখন আপনার বাইক স্মুথলি চলবে না। তারপর হচ্ছে আপনার মানে মাইলেজ যে টাইপের, যে ধরনের মাইলেজ আপনি রেগুলার পাচ্ছেন বা তার চেয়ে মাইলেজটা কিছুটা কমে যাবে। এই কারণে এয়ার ফিল্টার, তারপর হচ্ছে চেইন অ্যাডজাস্টমেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তিন নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে টায়ারের প্রেশার। আমরা বাইকের টায়ারের যে প্রেশারটা, আমরা আমাদের বাইকের যে সুইংআর্মের মধ্যে লেখা থাকে বা কোম্পানির ম্যানুয়াল বুকে, আপনার সামনের টায়ারের প্রেশার কত রাখবেন, পেছনের পেছনেরটাতে কত রাখবেন। আপনি যদি প্রপার অ্যাডজাস্টমেন্ট করে রাখেন, যে সামনে পেছনের দুইটা রেশিওটা যদি ঠিক রাখেন, তাহলে মাইলেজ আপনার ড্রপ করবে না। কারণ আমরা যখন সিঙ্গেলে রাইড করি, তখন হাওয়া টায়ারের প্রেশারটা কম থাকলে কোনো সমস্যা হয় না বা আমরা কম দিয়ে রাইড করি। আর যখন পিলিয়ন সহ রাইড করেন, তখন কিন্তু হাওয়া একটু বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি সপ্তাহে বা পনেরো দিনে অ্যাটলিস্ট আপনি একবার হলেও টায়ারের প্রেশার দুইটা আপনি চেক করে নেবেন। অনেক সময় আমরা এগুলো অবহেলা করি, যে ছোটোখাটো ব্যাপারগুলো আমরা অবহেলা করি, যে টায়ার প্রেশার মাসে ছয় মাসে একবার চেক করার প্রয়োজন মনে করি না। বাট মাইলেজ ড্রপ হওয়ার ক্ষেত্রে টায়ারের প্রেশারটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার। চার নম্বর হচ্ছে ফুয়েল। মানে মাইলেজ কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে ফুয়েল, মানে একটা বড় ভূমিকা পালন করে। আমাদের দেশে যে ফুয়েল পাম্পগুলো আছে, আমরা আসলে জানি না কোন পাম্পের তেল ভালো দিচ্ছে বা কারা ভেজাল দিচ্ছে না। মানে এটা আপনাকে কেউ এনশিওর করতে পারবে না। হয়তো আমরা জানি হাতে গোনা ঢাকা শহরে দুই একটা পাম্প মোটামুটি ভালো মানের ফুয়েল, হান্ড্রেড পার্সেন্ট যে পিওর দিচ্ছে সেটা আসলে বলা যাবে না, মোটামুটি ভালো মানের দিচ্ছে, কিন্তু অধিকাংশ ফুয়েল পাম্পে হচ্ছে ভেজাল। যে কারণে আমরা আমাদের বাইক বাইকে যেই টাইপ যেই ধরনের মাইলেজ আমরা আশা করি বা আমরা নতুন অবস্থায় বাইকে যে মাইলেজ পাই, তা আস্তে আস্তে সেটা অনেকাংশ কমে যায়। দেখা গেলো যে আপনি রেগুলার চল্লিশ বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ মাইলেজ পাচ্ছেন, আপনি ভেজাল ফুয়েলের কারণে মাইলেজটা পঁচিশ তিরিশে চলে আসছে। এক হচ্ছে ভেজাল ফুয়েল, তারপরে হচ্ছে আবার মাপে কম দেওয়া, মানে দুইটার কম্বিনেশানে আমরা বাইকাররা সাফার করি, মাইলেজ ঠিক মতো পাচ্ছি না। পাঁচ নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে রং ইঞ্জিন অয়েল। আর আপনি যে বাইক ইউজ করেন, আপনার যদি গ্রেডিং টেন ডাব্লিউ থার্টি হয়, ten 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 W thirty দিবেন। আপনার যদি grade four ten W forty forty দিবেন, বাট আপনার রিকমেন্ডেড যে ইঞ্জিন অয়েল আছে সেটা আপনি ইউজ করেন, করে আপনার মাইলেজের প্যারা হবে না, মাইলেজ ড্রপ করবে না। আরেকটা ভুল করে থাকে সেটা হচ্ছে হাফ ক্লাচ করে। আমরা অনেকে একটা কমন একটা মিস্টেক করি, সেটা হচ্ছে আমরা যখন বাইক রাইড করি অনেকে ক্লাচের মধ্যে হাতটা রেখে দেন বা ক্লাচটা ধরে রাখেন, বাট আপনি যখন ক্লাচ ধরে রাখবেন তখন কিন্তু বাইকের ক্লাচ কিন্তু হাফ ক্লাচ হয়ে যায়। আপনি ক্লাচটা ছেড়ে দেন, স্মুথলি চলতেছে, গাড়ি হাফ ক্লাচ হবে না। হাফ ক্লাচ করে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে মাইলেজ তো ড্রপ করছে, সাথে হচ্ছে আপনার ইঞ্জিনের উপরেও প্রভাব ফেলতেছে। আপনার ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয়ে যাচ্ছে, আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে যে আমাদের কিছু ছোটোখাটো ভুলের কারণে আমরা প্রপার মাইলেজ পাচ্ছি না। আর প্রপার মাইলেজ না পাওয়ার আরেকটা রিজন হচ্ছে অ্যাগ্রেসিভ রাইডিং। অ্যাগ্রেসিভ রাইডিংয়ের কারণে আমরা প্রপার মাইলেজ আমরা পাচ্ছি না, অনেক অনেক মাইলেজ ড্রপ করে। আপনি যদি ইকোনমির মোডে রাইড করেন, দেখা গেলো যে আরপিএম পাঁচ হাজারের মধ্যে অথবা আপনি ষাট সত্তরের মধ্যে রাইড করেন, আপনার বাইক ওয়াইজ ডিপেন্ড করবে যে আপনার ইকো মোডটা কত পর্যন্ত আপনার স্টেবল থাকবে। এখন দেখেন আমার ইকো মোড অন সবুজ দেখা যাচ্ছে, আর আমি যদি একটু অ্যাগ্রেসিভ রাইড করি, জাস্ট দেখা এই যে এখন কিন্তু সবুজটা নাই, তার মানে হচ্ছে এখন মাইলেজটা অটোমেটিকলি কমে যাবে। সুতরাং আপনি যদি একটা ভালো মাইলেজ পাইতে চান বা আপনার যদি মনে হয় যে মাইলেজ আপনার দরকার, আপনি ইকোনমি মোডে রাইড করবেন, এত করে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে না। আপনি যে ব্র্যান্ডের বাইক ইউজ করেন, আপনার যে কোম্পানির যে ব্র্যান্ডের যেটা ইউজ করেন, আপনি যখন স্মুথলি রাইড করবেন, অ্যাগ্রেসিভ রাইড যদি না করেন তাহলে আপনার মাইলেজটা ড্রপ করবে না। নর্মালি রাইড করি আমরা এক ধরনের মাইলেজ পাই, আমরা যখন হাইওয়েতে রাইড করি, হাই রেভে রাইড করি, তখন কিন্তু মাইলেজটা আরেক ধরনের হয়ে যায়, কমে যায়। এই কারণে মাইলেজ কমে যাওয়ার আরেকটা রিজন হচ্ছে অ্যাগ্রেসিভ রাইডিং বা হাই রেভ করে রাইড করা।